মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য আবারও সুখবর, টাকার রেট এক লাফে বেড়ে 28 টাকা পার হয়ে গেছে এবং স্বর্ণের রেটও আকাশ ছোঁয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো। মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। এবং অনেকেই জিজ্ঞাসা করে থাকেন, ভাই মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করার মতো কোনো সফটওয়্যার আছে কিনা সেটা সম্পর্কে একটু যদি বলতেন। অবশ্যই ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে 23শে জানুয়ারি 2025 সাল, রোজ বৃহস্পতিবার, 9 মাঘ 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 385 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট 2.5% প্রণোদনা সহকারে আপনাদের জানানোর চেষ্টা করব। আর টাকার রেট কিন্তু গতকাল বিকেল থেকে অনেকটা বেড়ে গেছে এবং 28 টাকা পার হয়ে গেছে, অর্থাৎ 25 পয়সা 30 পয়সার মতো সকল মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট বেড়েছে। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউসে আজকে কত টাকা রেট প্রদান করছে। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 36 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 5 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 72 পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 57 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 83 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 93 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 47 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 46 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 47 পয়সা। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 47 পয়সা।
মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে 26 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 47 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 95 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে, বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 93 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 33 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 1 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 84 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 51 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 93 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 96 পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 41 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 10 পয়সা আজকে সর্বোচ্চ রেট। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 83 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 36 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 3 পয়সা। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 83 পয়সা। টাকা সাথে সাথে অ্যাকাউন্টে জমা হবে। যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে 26 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 62 পয়সা। এছাড়াও সিবিএল Money transfer এবং তাদের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 83 পয়সা। InstaPay you wallet যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 88 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 57 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হতে পারে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে বা আপনি যদি টাকা পাঠিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি টাকার রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট পেতে চান এবং বাংলাদেশ হাই কমিশন থেকে ঘোষিত সর্বশেষ সংবাদ, মালয়েশিয়া প্রবাসীদের সর্বশেষ যে কোনো তথ্য সবার আগে পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা চাইলে খুব সহজেই সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং শেয়ার করে দেখাচ্ছি। সহজ বিজনেস অ্যাপস থেকে আপনারা 12টি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন। তার আগে বলে দিই, প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সহজ বিজনেস অ্যাপস। প্লে স্টোরে সার্চ দিয়ে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। করার পরে যে কোনো এজেন্ট বা ডিলারের মাধ্যমে আপনাকে আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনি যদি আমার মাধ্যমে রেজিস্ট্রেশন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন সহজ বিজনেস অ্যাপসের আইডি রেজিস্ট্রেশন করতে চাই, রেজিস্ট্রেশন করে দেব। তারপরে আপনি পাসওয়ার্ড সেটিং করবেন। পাসওয়ার্ড সেটিং করে আপনার ফোনের ডিভাইস যে লক আছে সেটি করবেন। করার পরে ভিতরে ঢুকে সকল কিছু আপনি দেখবেন, বুঝবেন, শুনবেন। পরবর্তী সময় আপনি ব্যালেন্স নিয়ে ব্যবহার করতে পারবেন। সহজ বিজনেস অ্যাপসে আপনি 10 রিঙ্গিত থেকে 5000 রিঙ্গিত পর্যন্ত ব্যালেন্স নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 12টি দেশে ফ্লেক্সি লোড করার আছে আকর্ষণীয় সুবর্ণ সুযোগ। সেই সাথে 8টি দেশে টপ আপ বা করতে পারবেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে। ইন্টারনেট প্যাকেজের সাথে মিনিট প্যাকেজ রয়েছে আকর্ষণীয় মূল্যে। আর এখান থেকে আরও করতে পারবেন টাচ অ্যান্ড গো you ওয়ালেটের পিন নাম্বার তৈরি করে আপনি সেল করতে পারবেন। সব থেকে বড় আকর্ষণ হচ্ছে বাংলাদেশে 100 টাকা ফ্লেক্সি লোড করলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট। যেখানে অন্যান্য সফটওয়্যার বা যে কোনো সিম থেকে যদি আপনি পাঠান তাহলে কিন্তু আপনার ব্যালেন্স থেকে কাটে 6 রিঙ্গিত 50 সেন্ট, অর্থাৎ 2.5 সেন্ট আপনার এখানে সেভ হচ্ছে। এবং মালয়েশিয়াতে যদি আপনি শুধুমাত্র ইউ সিমে 10 রিঙ্গিত ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার 35 পয়সা কমিশন থাকবে, 65 পয়সা কমিশন থাকবে, 100 টাকা 6.5 রিঙ্গিত থাকবে। এরকম সকল সিমে থাকবে আরও আকর্ষণীয় কমিশন। তো আপনি যদি সহজের অ্যাকাউন্ট খুলতে চান তাহলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ব্যালেন্স নেওয়ার জন্য সহজ ডট লাইন্স কোম্পানির 4টি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে। এই অ্যাকাউন্টে ক্যাশ ডিপোজিট করতে হবে অথবা অনলাইন ট্রান্সফার করে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে অ্যাকাউন্টটি খুলবেন তার কাছে রিসিপ্টটি দিয়ে তার মাধ্যমে ব্যালেন্স নিতে হবে। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।